প্রিয় দর্শক, এক কুলাঙ্গার আমেরিকাতে বসে সাংবাদিক ইলিয়াস হোসেনকে হত্যা করার জন্য পরিকল্পনা এসেছে। সেই পরিকল্পনার ভিডিওটি আজকে ভাইরাল হয়েছে। আর সেই পরিকল্পনার ভিডিওটি প্রকাশ করেছেন ডাক্তার পিনাকি ভট্টাচার্যর ইউটিউব চ্যানেলের আজকের এই মুহূর্তে তার ভিডিওর মাঝে। প্রিয় দর্শক, আমরা সেই ভিডিওর কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরবো। আর পিনাকি ভট্টাচার্য আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলেছেন, বাংলাদেশের এই মুহূর্তে আওয়ামী সরকারকে পুনর্বাসন করার দায়িত্ব কে নিয়েছেন, কাকে দিয়েছেন, ভারত কাকে দিচ্ছেন এবং কেন দিচ্ছেন নরেন্দ্র মোদীকে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর জন্য। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সব নথিতে ভেসে এসেছে ভারত সরাসরি জড়িত। ভারতের একটি বাহিনী সরাসরি বাংলাদেশে এসে চব্বিশে আমাদের তরুণ সমাজের উপরে সরাসরি গুলি করেছে, সরাসরি হত্যা করেছে। তাই পাশের দেশ থেকে ফোর্স এসে, সরকারি লোক এসে বাংলাদেশের জনগণকে হত্যা করার দায়ে নরেন্দ্র মোদী ফেঁসে যাবে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আর সেই ফেঁসে যাওয়া থেকে বাঁচার জন্য নরেন্দ্র মোদী এখন শেখ হাসিনাকে নিয়ে সে বাঁচার জন্য, আওয়ামী লীগকে বাঁচানোর জন্য সর্বশেষ পিনাকি ভট্টাচার্য কি বলছেন আপনারা একটু শুনে নেন, তারপরে আমি ফিনিশিং এ বিশ্লেষণটি করব।
একটাই ভাষা বুঝে, আমরা সেই ভাষায় ফ্যাসিস্টদের সাথে ডিল করব। সেই ভাষায়, যে ভাষায় আমরা বত্রিশ নাম্বারকে ডিল করছি, ঠিক একই ভাষায় আওয়ামী লীগের তীর্থভূমি ধ্বংস করার শর্ত এই অনুশোচনাহীন আওয়ামী লীগারদের অবদান। আমরা কোন আওয়ামী ফ্যাসিস্ট সাইকোপ্যাথকে সমাজে থাকতে দেব না। মাত্র কয়েকদিন আগের গণহত্যার কথা অস্বীকার করে এরা মানুষ? এদের আপনি মানুষের মর্যাদা দিতে চান? এদের আপনি গণতান্ত্রিক অধিকার দিতে চান? গ্রেপ্তার করে গ্রেপ্তারকৃত হতভাগ্যের স্ত্রীকে রোজা ভাঙ্গায় ধর্ষণ করে যে হাসিনার পুলিশ, একবার না বারবার তোদের টুঙ্গিপাড়া উড়াই দেবো, আমি শপথ নিলাম। ফ্যাসিবাদের শেষ চিহ্ন মুছে ফেলবো মাদারচোদ। দে দেখি কত হাহারি এক দিতে পারিস। জাউরার সাথে ডাবল জাউরামি করা হবে। ধানমন্ডিতে আওয়ামী লীগের অফিসের জায়গাটা সরকারি, এটা দীর্ঘমেয়াদে লিজ নেওয়া, এই লিজ বাতিল করে অধিগ্রহণ করে ফেলা উচিত। লিজের শর্তের আইনি পরীক্ষা করে যদি সম্ভব হয় দ্রুত লিজ বাতিল করে দিতে হবে। এটা ধানমন্ডি বত্রিশ নম্বরের জন্য প্রযোজ্য। আমরা এই জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায়। দেখেন, ইলিয়াসকে হত্যা করতে চাইছে আমেরিকা, আওয়ামী লীগের ভাইস প্রেসিডেন্ট আবার পিএইচডি করেছে, কি রকম জাউরা এগুলো সেটা দেখে শুনেন।
ইসলাম যদি আমাকে অ্যালাউ করতো কাউকে খুন করা, এক নম্বরে আমি খুন করতাম, this going to life, এক নম্বরে আমি খুন করতাম ওই ইয়েকে, কি বলে, ইলিয়াসকে। Is another talented but very deeply rooted within the wrong process, and this Hasanat guy.
ওরে বাংলাদেশে ফিরে আনতে হবে। আগে তাকে আমেরিকা আইনি ব্যবস্থার মুখোমুখি করতে হবে। আমেরিকায় যারা আছেন তারা ব্যবস্থা নেবেন। বেশি এক্সাম্পল লাগবে না, মোটামুটি বিশ পঁচিশটা এক্সাম্পল তৈরি করতে পারলে এরা প্যাকেট হয়ে যাবে, এরা ভিতর ডিম।
ওই যে কইছে না হাজী।
প্রিয় দর্শক, এরই মাঝে পিনাকি ভট্টাচার্য তুলে এনেছেন সাবেক পুলিশের খুনি প্রধান বেনজিরের বক্তব্য। বেনজিরের একটি রেকর্ড প্রকাশিত হয়েছে, যেখানে সে একটা গ্রুপের ভিতরে বক্তব্য রাখছে, পরিকল্পনা করছে বাংলাদেশের পুলিশের ভিতরে। বেনজির বলছে তাদের রিক্রুটমেন্ট লোকেরাই আছে এবং তাদেরকে দিয়ে আওয়ামী লীগ আবার পুনর্বাসন কিভাবে করতে পারে সেই বিষয়ে কথা বলেছে। আপনাদেরকে আমি একটু রেকর্ডটা এখন চালু করে শোনাচ্ছি, বেনজিরের মুখ থেকে শুনুন।
অগস্টের পরে প্রচুর পুলিশের সিনিয়র অফিসাররা কর্মস্থল ত্যাগ করে গেছে, আর আসে নাই। আর প্রায় তিনশো সাড়ে তিনশো অফিসারকে ইতিমধ্যে চাকরিচ্যুত করা হয়েছে। সমসংখ্যক কর্মকর্তাকে বিভিন্ন জায়গায় সংযুক্ত করে রাখা হয়েছে, মানে তাদের ডিউটি থেকে প্রত্যাহার করে অকার্যকর করে রাখা হয়েছে। এবং করে তারপরে এই যে গ্যাপ, এই গ্যাপে তারা ওই যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল না সেই সময় যে রিক্রুট যারা তাদেরকে নিয়ে আসা হয়েছে, অনেকে রিটায়ার টিটায়ার করেছে তাদেরকেও নিয়ে আসা হয়েছে। তখন এটা ভঙ্গুর অবস্থা, এটা এই বাহিনীর। আমি চেষ্টা করছি যারা বাহিনীতে কাজ করছে করতেছে তাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করার জন্য, হ্যাঁ এটা আমি করে যাব, যাতে করে এই বাহিনীর সহযোগিতা সাপোর্ট আপনারা পেতে পারেন।
প্রিয় দর্শক, আপনারা বেনজিরের মুখ থেকে কি শুনলেন? এখন বেনজির বলছে যে আমি তাদেরকে সাপোর্ট করছি এবং তাদেরকে যারা এখন পুলিশ বাহিনীতে আছে, আমার সময়ের আমি যাদেরকে রিক্রুট করে দিয়ে এসেছিলাম তাদেরকে আমি এখন বিভিন্নভাবে পরামর্শ দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করে যাচ্ছি এবং করে যাব। প্রিয় দর্শক, এই বাংলাদেশে কিন্তু আপনারা এখন বসবাস করছেন, খুনিরা কত ঐক্যবদ্ধ, আর এই খুনিদেরকে নিয়ে আমরা কিন্তু এখন অনেকটাই মানে মনে করছি যে না ধরে না ছুঁয়ে কিভাবে খুনিদেরকে বাদ দিয়ে আমরা নির্বাচন করে সরকার গঠন করব। আপনারা শুনুন এখন আমাদের সাংবাদিক এই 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 ইলিয়াস হোসেন ভাইয়ের বক্তব্যটা শুনলেন যে ইলিয়াস হোসেন ভাইকে খুন করার জন্য আমেরিকাতে যে কথা বলেছেন, সে আওয়ামী লীগের আবার আমেরিকার ভাইস প্রেসিডেন্ট, ডক্টরেট করা মেধাবী শিক্ষিত মানুষ, তারা এখন কাদেরকে দোষারোপ করছে? ডাক্তার পিনাকি ভট্টাচার্য আর সাংবাদিক ইলিয়াস হোসেন কি